আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। পিছনে হচ্ছে আমার বাসা। দীর্ঘদিন পরে একটা ছুটির দিন পাইলাম। চিন্তা করলাম এখন বাজে বিকাল 4:30। এই আশেপাশে আমার এখনো দেখা হয় নাই ভালো করে। এখানে সামনে একটা পাহাড়ের মতো জায়গা আছে, চিন্তা করলাম একটু ঘুরে দেখি। অনেক আগে থেকে ভাবতেছিলাম আসলে যদি একটা ছুটির দিন পাই সেক্ষেত্রে কোথায় যাব, কি করব। আজকে যেহেতু পাইলাম, মোটামুটি বলা যায় 20 দিন পরে একটা ছুটির দিন পাইছি। তো সাধারণত আমার ছুটি থাকে না। আমি এখন যেখানে আছি এটা ঠিক এরকম একটা প্লেস, জানি না কেমন দেখা যাচ্ছে। আমি আগে যখন বাংলাদেশে ছিলাম তখন অনেক সময় ইউটিউবে ভিডিও দেখতাম, এই প্লেসগুলো অনেক সুন্দর। এই যে চারিদিকে পাতা পড়ে আছে, গাছ একদম শুকায় গেছে, যেহেতু এখন শীত মৌসুমটা এখন শীতে। এরকম একটা জঙ্গল, চারিদিকে নিরিবিলি, পিছনে হচ্ছে পার্ক। আমি চিন্তা করলাম একটু এখানে যাওয়া যাক। তো অনেকেই আবার বলতেছেন যে ভাই আপনি ভিডিও কেন দিচ্ছেন না? আমি অনেক ব্যস্ত থাকি, অনেক ব্যস্ত থাকি, প্রচণ্ড পরিমাণে ব্যস্ত থাকার কারণে ব্যস্ততায় আমি ওইভাবে ভিডিওর জন্য সময় করতে পারি না। হয়তো বলতে পারেন একটা ভিডিও করতে 2-4 মিনিট সময় লাগে, সেটাও কি আপনি পান না? ওরকম মাথায় ধরে না যে আমি আসলে কি নিয়ে ভিডিও করবো, মানুষকে কি বলবো, এত কাজের প্রেশার। আমি আমার ফোনটাকে গাছের মধ্যে একটু সেট করার চেষ্টা করলাম যে এখানে ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই। চিন্তা করলাম যে এখানে রেখে একটু আমি ওদিকে যাব, আপনাদেরকে দেখাবো আসলে ঠিক কতটা সুন্দর এই জায়গাটা। অনেক ঠান্ডা, একটু দূর থেকে হেঁটে আসলাম। কেমন জায়গাটা আপনারা একটু জানাবেন। এখানে দাঁড়ায় যদি আমি চিৎকার করি আসলে কেউ শুনতে পাবে না, কারণ আশেপাশে মানুষ নাই। দূরে পার্ক আছে, ওই পার্কের দিকে মানুষ আছে। এটা অনেক উপরের দিকে। আগে যখন ভিডিওগুলো দেখতাম ইউটিউবে, জার্মানিতে এই ধরনের ভিডিওগুলো করতো, লাইক এই ভৌতিক জায়গার এরকম একটা ভিডিও করতো, তো এই ধরনের প্লেস দেখতে পারতাম। যারা ইউটিউবে আমার ভিডিওগুলো দেখেন মাঝে মাঝে আমার যে পেজ আছে পেজের মাধ্যমে যারা মেসেজ করেন, হুটহাট করে কল দিয়েন না, এটা খুবই বিরক্তিকর, যেহেতু আমি খুবই ব্যস্ত থাকি।
সবার কল ওইভাবে রেসপন্স করার সময় বা সুযোগ আমার হয়ে ওঠে না। তাছাড়া কয়েকজন আমাকে অফারও করছে যে ভাই আমি আপনাকে অ্যাডভান্স টাকা দিতে পারবো, আমাদেরকে নেওয়ার চেষ্টা করেন। আমি সরাসরি বলে দিছি যে আমার পক্ষে এটা সম্ভব না। আমি যেহেতু কারোর সাথে কোনো লেনদেন বা কাউকে আনা নেওয়ার কাজ, ম্যান পাওয়ারের ব্যবসাটা আমি করি না। তো সেই ক্ষেত্রে এই বিষয়ে আমাকে কেউ নক করবেন না যে আমাদেরকে নেওয়ার চেষ্টা করেন। অনেকে রিকোয়েস্ট করেন, আমি ওদেরকে ক্লিয়ার কাট বলে দিই যে আমার পক্ষে এটা সম্ভব না। আপনারা কোনো ভালো এজেন্সি বা আপনাদের অন্য যদি কোনো পরিচিত কেউ থাকে তাদের মাধ্যমে চেষ্টা করাটাই সবচেয়ে বেটার। শান্তিমতো একটা ভিডিও করা যায় না, কারণ হচ্ছে হাত ঠান্ডা হয়ে যায়। জ্যাকেটের পকেট থেকে হাত বের করলে অনেক ঠান্ডা লাগে, মোবাইল ধরে রাখা যায় না। পাহাড়ের ভিতর থেকে বাইরের দিকে আসছি, বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে পার্কে। ও Philip, how are you? Bine?
Yes.
Good?
Yes.
Intelligent English?
No.
No English? Speak something. Tell. You play football?
Yes.
You play football?
Yes.
Okay, let's go. Let's go. We play football, okay? একটু বাচ্চার সাথে খেলাধুলা করি। এটা আমি একটু আগে এনেছিলাম। একটু ফুটবল খেলবো বাচ্চাদের সাথে, সবাই এখানে আছে। আমি আর হচ্ছে আমার টিমমেট ও, আর ওরা দুইজন। Hello guys, how are you?
Hello. Hello. Hello.
You guys are good?
Romania.
You guys are playing well?
Yes. Yeah.
Let's do. I will play with you, okay?
Yes. Yes.
Okay, now start, okay. Da. Oh. So. Forte, forte. Yeah! Give me, give me, give me. Oh! Misses. Again. Very good. 1 point, right? Yeah. And then another team. One. Equal. Yeah, okay. Start. Throw, yeah.
If you want, you can come here.
Okay.
I will sure. Okay. Don't worry. Yeah, you can do it.
Oh,
<laughs> The first goal of me. Go.
oh, good. Very good.
Ce faci?
Yeah, it's like how, yeah, good.
Bine. Bine. Ce faci is bine.
Yeah.
Mean I'm good. Tu?
Bine.
Bine? Foarte bine. It's good?
Da? Yeah.
Foarte bine, yeah. So you guys want to learn some to me?
তুমি?
Repeat after me, okay?
Okay.
তুমি কেমন আছো?
তুমি কেন আছো?
<laughs> It's not like that. তুমি কেমন?
কেমন?
Yeah. তুমি?
তুমি কেমন আছো?
You also repeat. তুমি?
তুমি কেমন আছো?
Zice să repeti.
তুমি কেমন আছো? It's mean how are you?
Ah, okay.
তুমি means you.
Yeah.
তুমি.
তুমি.
Yeah. কেমন means how.
Okay. And
You means তুমি.
Okay.
তুমি কেমন আছো? How are you?
তুমি কেমন আছো? Okay.
Yeah. How are you? You understand?
Yeah.
You înțeles?
Da.
<laughs>